এই তাড়াতাড়ি যাও, ওঠো ওঠো ওঠো। কি হলো, ভূমিকম্প? ভূমিকম্প নাই, বাজার থেকে ডিম আনতে হবে। আচ্ছা আচ্ছা, এত জোরে ডাকলে তো মনে হলো দেশ স্বাধীন হয়ে গেছে। এই স্বাধীন দেশে এখন ডিম নেই, যাও তাড়াতাড়ি গিয়ে ডিমটা নিয়ে আসো ছুটে। বাবা, ডিম আনতে যাওয়ার সময় হাতে পতাকা নিয়ে যেও, যেন সত্যিকারের মিশন বলে মনে হয়।
A few moments later.
এটা কি এনেছো তুমি? ডিম। কেন, তুমি তো ডিমই আনতে বললে। কিন্তু এটা তো হাঁসের ডিম এনেছো। হায় হায়, তাহলে হাঁসের মা আমায় ঠকিয়েছে। বাবা, এখন কি হাঁসের মাও দোকানদারি করতে লেগে গেছে নাকি? তোমাদের দিয়ে কিচ্ছু হবে না, আমাকে এখন বাজার যেতে হবে। চ, এখন আমরা স্বাধীন, লুডো খেলিকে যাই।
A few moments later.
তুই তাড়াতাড়ি ওঠ ঘুম থেকে, কলেজ যেতে দেরি হয়ে যাবে। ঘুম থেকে না উঠলে কিন্তু কোনো রকমের মোবাইলে গেম খেলতে দেবো না, ইভেন মোবাইলটাকেও কেড়ে নিয়ে রেখে দেবো। বাবা, আমি একটা স্বপ্ন দেখছিলাম। কি স্বপ্ন? স্বপ্ন দেখলাম আজ কলেজ ছুটি। আহারে, এখনো কলেজ না গিয়েই স্বপ্নে ছুটি পেয়ে গেলি। ঠিক আছে, তো স্বপ্ন যদি সত্যি হয় স্কুল থেকে গিয়ে একবার দেখে আয়। না না, থাক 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 বাবা থাক, সব স্বপ্ন সত্যি করতে গেলে ঝামেলা বেড়ে যায়। ঠিক আছে, ও বাদ দাও বাদ দাও।
प्यारी समझ गई।
বাবা, এ সপ্তাহে পকেট মানিটা একটু বাড়াতে হবে। কেন, টাকা কি করে শেষ করলি তুই? না বাবা, আসলে টাকার হিসেবটা কষতে গিয়ে দেখলাম যে আমাকে যেই টাকাটা দাও তার থেকে একটু বেশিই লাগবে। একটু বেশি দরকার মানে? মানে ব্যাপারটা হচ্ছে টাকা যদি বেশি থাকে তাহলে হিসেব কষতে বেশি সময় লাগে না। এই ছেলে বড় হয়ে নিশ্চয়ই কোনো আমার থেকেও বড় ব্যবসায়ী হবে। এই যে ম্যাডাম স্যারেরা যে কাজগুলো দিয়েছে সেই কাজগুলো করাটাকে বলে হোমওয়ার্ক। ও, তাহলে ঠিক আছে। না আসলে কালকে ম্যাডাম বলেছে যে কালকে যখন স্কুলে যাব তখন হোমওয়ার্ক নিয়ে আলোচনা করবে। হ্যাঁ, তো আমি আলোচনার জন্য রেডি আছি। বাহ, দারুণ! পরীক্ষার খাতায় তার মানে শুধু গিয়ে আলোচনা করবি। বাবারা এত চালাক কেন?
A few moments later.
বাবা, পকেট মানি বাড়াও, এই টাকায় আর হচ্ছে না। কেন? দুনিয়ার সবকিছুর দাম বাড়ছে, কিন্তু আমার এটা দিনকে দিন কমে যাচ্ছে কেন? তাহলে কলেজের মার্কসও বাড়াতে হবে তোকে।
বাবা, দুনিয়ায় কিছু তো দাম কমেও, এই যেমন তোমার বয়স।
এই ছেলে আমাকেও হারিয়ে দিল। তুই তাড়াতাড়ি ওঠ, কলেজ যেতে হবে, তাড়াতাড়ি ওঠ, তাড়াতাড়ি।
মা, আজ কি সত্যিই কলেজ আছে?
হ্যাঁ আছে, কিন্তু আমি তো দেখলাম আজ কলেজ বন্ধ। বাহ, স্বপ্ন যদি সত্যি হতো তাহলে তো লটারি জিতে আমি কোটিপতি হয়ে যেতাম। বাবা, স্বপ্নের উপরেও বিশ্বাস রাখা দরকার। ঠিক আছে, তোর এই বিশ্বাস রেখে তাড়াতাড়ি ফ্রেশ হ, আমি খাবারটা বাড়ছি, তাড়াতাড়ি যা।